আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে আবার অভিনন্দন। আমরা এবার আছি ভৌত রাশি ও পরিমাপ ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশ। তো আমরা উদ্যোগটা পড়ি। রিয়াদ তার কেনা স্কেল দিয়ে পেন্সিলের দৈর্ঘ্য মেপে বলল তার দৈর্ঘ্য বারো দশমিক সাতত্রিশ সেন্টিমিটার। তার বন্ধু শুভ বলল এটা সঠিক না হতে পারে। রিয়াদ বলল যে কয়েকবার মেপে একই ফল পেয়েছি। শিক্ষকের কাছে গেলে শিক্ষক তাদের zero point zero zero five centimetre Vernier ধ্রুবক বিশিষ্ট বার্নিয়ার স্কেল ব্যবহার করতে বললেন। রিয়াদ বার্নিয়ার স্কেলের সাহায্যে সঠিক দৈর্ঘ্য পরিমাপ করলো। ব্যবহৃত বার্নিয়ার স্কেলের কত ভাগ প্রধান স্কেলের কত ভাগের সমান, আমরা এটা এখন হিসাব করব। এখানে আমাদের বার্নিয়ার ধ্রুবক দেওয়া আছে কত, জিরো পয়েন্ট, এখানে বার্নিয়ার ধ্রুবক সমান কত দেওয়া আছে, বার্নিয়ার ধ্রুবক সমান zero point zero zero five centimetre, তাই না? এটা আমরা মিলিমিটার করি zero point zero five millimetre, তাই না? তো মিলিমিটার দিয়ে আমরা হিসাবটা করার সুবিধা। তাই এখন তোমাকে ব্যবহৃত বার্নিয়ার স্কেলের কত ভাগ প্রধান স্কেলের কত ভাগের সমান এটা কিন্তু হিসাব করতে হবে। আমরা জানি বার্নিয়ার ধ্রুবক সমান কি, প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক গড়ের দৈর্ঘ্য বার্নিয়ার বাঘ সংখ্যা। সেখান থেকে আমরা একটা হিসাব করতে পারি। আমরা জানি বার্নিয়ার ধ্রুবক বিসি, বার্নিয়ার ধ্রুবক বিসি সমান কি, প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক গড়ের দৈর্ঘ্য, প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক গড়ের দৈর্ঘ্য বাঘ হলো বার্নিয়ার বাঘ সংখ্যা, বার্নিয়ার স্কেলের বাঘ সংখ্যা, এটা আমরা জানি বার্নিয়ার ধ্রুবক। এখানে বার্নিয়ার ধ্রুবক কত, বার্নিয়ার ধ্রুবক, এই যে বার্নিয়ার ধ্রুবক হলো তোমার zero point zero five millimetre না, তাহলে zero point zero five millimetre, এই যে এটা সমান আমরা বলতে পারি বার্নিয়ার বাঘ সংখ্যা, বার্নিয়ার সংখ্যা বাই প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক গড়ের দৈর্ঘ্য, প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক গড়ের দৈর্ঘ্য, এক গড়ের দৈর্ঘ্য। তাহলে zero point zero five millimetre Vernier বাঘ সংখ্যা, এর প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক গড় দৈর্ঘ্য কত? এক মিলিমিটার, এটা আমরা জানি এক মিলিমিটার। তাইলে বার্নিয়ার বাঁক সংখ্যা হবে কত? বার্নিয়ার বাঁক সংখ্যা, বার্নিয়ার স্কেলের বাঁক সংখ্যা one by zero point zero five, দুই মিলিমিটার মিলিমিটার মানে বাদ যাবে না, বাদ যাবে। তাইলে বার্নিয়ার বাঁক সংখ্যা আমরা পাবো ওয়ান বাঘ জিরো পয়েন্ট জিরো ফাইভ, আমরা পাবো সম্ভবত বিশ, ওয়ান বাঘ জিরো পয়েন্ট জিরো ফাইভ বিশ, তাই না? বার্নিয়ার স্কেলের বাঁক সংখ্যা তোমরা পাইলে হচ্ছে বিশ। এখন আমরা হিসাব করবো প্রধান স্কেলের বাঁক সংখ্যা কত আসে, তাই না? বার্নিয়ার স্কেলের বাঁক সংখ্যা বিশের সমান যদি একটা মান পাই, প্রধান স্কেলের কত বাঘ এটা সমান হয়, এটা আমরা এখন হিসাব করবো। আবার আমরা জানি, আবার আমরা আমরা জানি বার্নিয়ার ধ্রুবক সমান, আবার বার্নিয়ার ধ্রুবক সমান কি? সমান ধ্রুবক zero point zero five millimetre সমান আমরা বলতে পারি প্রধান স্কেলে ক্ষুদ্রতম এক গড়ের দৈর্ঘ্য মাইনাস বার্নিয়ার স্কেলে ক্ষুদ্রতম এক দৈর্ঘ্য। প্রধান স্কেলে ক্ষুদ্রতম এক গড় থেকে বার্নিয়ার স্কেলে ক্ষুদ্রতম এক গড়ের দৈর্ঘ্য বাদ দিলে কিন্তু বার্নিয়ার ধ্রুবক পাওয়া যায়। প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক গড়ের দৈর্ঘ্য ক্ষুদ্রতম এক গড়ের দৈর্ঘ্য মাইনাস বার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক গড়ের দৈর্ঘ্য, বার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক গড়ের দৈর্ঘ্য, এক গড়ের দৈর্ঘ্য। তাহলে আমরা বলতে পারি zero point zero five millimetre is equal to প্রধান স্কেলে ক্ষুদ্রতম এক গড়ের দৈর্ঘ্য কত? ওয়ান মিলিমিটার, ওয়ান মিলিমিটার আমরা জানি, মাইনাস বার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক গড়ের দৈর্ঘ্য, বার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক গড়ের দৈর্ঘ্য, এক গড়ের দৈর্ঘ্য। তাহলে আমরা কি বলি zero point zero five millimetre minus one millimetre সমান মাইনাসের বার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক গড়ের দৈর্ঘ্য, ক্ষুদ্রতম এক গড়ের দৈর্ঘ্য। তাহলে জিরো পয়েন্ট জিরো ফাইভ থেকে আমরা এক zero point zero five millimetre থেকে এক মিলিমিটার আমরা বাদ দিই, তাহলে আমরা কত পাবো? মাইনাস পাবো না, যেহেতু এটা বড়, মাইনাসে জিরো পয়েন্ট পঁচানব্বই মিলিমিটার সমান বার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক গড়ের দৈর্ঘ্য। বার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক গড়ের দৈর্ঘ্য, এক গড়ের দৈর্ঘ্য। তো একের থেকে এটা বাদ দিলে তো মাইনাস হয়, যেহেতু বড়টা মাইনাস। বার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক গড়ের দৈর্ঘ্য আমরা পাইছি কত? এখন কিন্তু মাইনাস আছে। বার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক গড়ের দৈর্ঘ্যকে আগে কিন্তু মাইনাস, এই যে মাইনাসটা দুই দিকে মাইনাস হলো বাদ। তো বার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক গড়ের দৈর্ঘ্য আমরা পাইছি কত? জিরো পয়েন্ট পঁচানব্বই মিলি মিলিমিটার না। সুতরাং বার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক গড়ের দৈর্ঘ্য, এক গড়ের দৈর্ঘ্য সমান জিরো পয়েন্ট পঁচানব্বই মিলিমিটার। বার্নিয়ার স্কেলের এক গড়ের দৈর্ঘ্য, ক্ষুদ্রতম এক গড়ের দৈর্ঘ্য যদি জিরো পয়েন্ট পঁচানব্বই মিলিমিটার হয়, বার্নিয়ার স্কেলের বাক্স সংখ্যা আছে কটা? বিশটা, মানে বিশ গড়। তো বিশ গড়ের দৈর্ঘ্য কত হবে আমরা হিসাব করতে পারি। সুতরাং বার্নিয়ার স্কেলের বিশ গড়ের বিশ গড়ের দৈর্ঘ্য, বিশ ক্ষুদ্রতম গড়ের দৈর্ঘ্য কত হবে? বিশ পূরণ জিরো পয়েন্ট পঁচানব্বই মিলিমিটার, তার মানে উনিশ মিলিমিটার। বার্নিয়ার স্কেলে বিশ ক্ষুদ্রতম গড়ের দৈর্ঘ্য আমরা পাইছি উনিশ মিলিমিটার। এই যে উনিশ মিলিমিটার, এটা আমরা কি বলতে পারি? কিন্তু এই উনিশ মিলিমিটার সমান উনিশ ইন্টু ওয়ান মিলিমিটার। এই যে ওয়ান মিলিমিটার কিন্তু প্রধান স্কেলে ক্ষুদ্রতম এক গড়ের দৈর্ঘ্য, তার মানে উনিশ ইন্টু প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক গড়ের দৈর্ঘ্য, ক্ষুদ্রতম এক গড়ের দৈর্ঘ্য। তো উনিশ ইন্টু প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক গড়ের দৈর্ঘ্য, তার মানে উনিশ মিলিমিটার হইল মানে প্রধান স্কেলে ক্ষুদ্রতম উনিশ গড়ের দৈর্ঘ্য, তাই না? আর এই এদিকে আমরা বিশ বার্নিয়ার স্কেলে বিশ ক্ষুদ্রতম গড়ের দৈর্ঘ্য কিন্তু আমরা উনিশ মিলিমিটার আমরা পাইছি। বার্নিয়ার স্কেলে বিশ ক্ষুদ্রতম গড়ের দৈর্ঘ্য কত পাইছি? উনিশ মিলিমিটার। আবার প্রধান স্কেলে উনিশ ক্ষুদ্রতম গড়ের দৈর্ঘ্য, তাই না? উনিশ প্রধান স্কেলের উনিশ ক্ষুদ্রতম গড়ের দৈর্ঘ্য, উনিশ ক্ষুদ্রতম গড়ের উনিশ, এটা আমরা বলতে পারি। সুতরাং প্রধান স্কেলের উনিশ ক্ষুদ্রতম গড়ের দৈর্ঘ্য হইল উনিশ মিলিমিটার, তাই না? আবার বার্নিয়ার স্কেলে বিশ ক্ষুদ্রতম গড়ের দৈর্ঘ্য হইল উনিশ মিলিমিটার, প্রধান স্কেলে উনিশ ক্ষুদ্রতম গড়ের দৈর্ঘ্য এটাও কিন্তু উনিশ মিলিমিটার। তাহলে আমরা কি বলতে পারি? প্রধান স্কেলে উনিশ ভাগ বার্নিয়ার স্কেলে বাইশ বিশ ভাগ। যেহেতু বার্নিয়ার স্কেলে বিশ গড়ের সমান আমরা পাইছি উনিশ মিলিমিটার, প্রধান স্কেলে উনিশ ক্ষুদ্রতম গড়ের সমান পাইছি উনিশ মিলিমিটার, তাহলে প্রধান স্কেলের উনিশ ভাগ বার্নিয়ার স্কেলের বিশ ভাগ সমান হবে না? এটা আমরা বলতে পারি। সুতরাং বার্নিয়ার স্কেলের বার্নিয়ার স্কেলের বিশ ভাগ বার্নিয়ার স্কেলের বার্নিয়ার স্কেলের বিশ ভাগ প্রধান স্কেলের উনিশ ভাগের সমান, প্রধান স্কেলের উনিশ ভাগের সমান হবে। আশা করি বুঝতে পারছো। তোমাকে বলছে প্রধান স্কেলের কত ভাগ বার্নিয়ার স্কেলের কত ভাগের সমান। আমরা পাইছি প্রধান স্কেলের উনিশ ভাগ বার্নিয়ার স্কেলের বিশ ভাগের সমান। আমরা এইসব করে আমরা পাইছি দুই সিস্টেম আমরা ব্যবহার করেছি। প্রথম সিস্টেম হইলো বার্নিয়ার ধ্রুবক বিসি সমান আমরা জানি প্রধান স্কেলের ঊর্ধ্বতম এক গড়ের দৈর্ঘ্য বাই বার্নিয়ার ভাগ সংখ্যা। তো বার্নিয়ার ধ্রুবক এখানে দেওয়া আছে zero point zero five millimetre. তো প্রধান স্কেলের ঊর্ধ্বতম এক গড়ের দৈর্ঘ্য আমরা পাইছি ওয়ান মিলিমিটার, তাই না? এই যে এই মানে ওয়ান মিলিমিটার বার্নিয়ার ভাগ সংখ্যা। তাহলে এখান থেকে আমরা বার্নিয়ার ভাগ সংখ্যা আমরা পাইছি কত? One by zero point zero five, তার মানে বিশ। বার্নিয়ার ভাগ সংখ্যা আমরা পাইছি বিশ। এই বার্নিয়ার ধ্রুবক থেকে আমরা পাইছি বার্নিয়ার ভাগ সংখ্যা বিশ। আমরা যেহেতু জানি বার্নিয়ার ধ্রুবক সমান প্রধান স্কেলের ঊর্ধ্বতম এক গড়ের দৈর্ঘ্য ভাগ বার্নিয়ার ভাগ সংখ্যা হইল বার্নিয়ার ধ্রুবক। প্রধান স্কেলের ঊর্ধ্বতম এক গড়ের দৈর্ঘ্য হইল কত? ও মানে ওয়ান মিলিমিটার, তাই না? আর বার্নিয়ার ধ্রুবক আমার দেওয়া আছে zero point zero five millimetre. Zero point zero five millimetre সমান প্রধান স্কেলের ঊর্ধ্বতম এক গড়ের দৈর্ঘ্য ভাগ বার্নিয়ার ভাগ সংখ্যা। প্রধান স্কেলের ঊর্ধ্বতম এক গড়ের দৈর্ঘ্য হলো one millimetre, zero point zero five millimetre বার্নিয়ার ধ্রুবক। তাহলে এখান থেকে আমরা পাইছি বার্নিয়ার ভাগ সংখ্যা হইলো বিশ। বার্নিয়ার ভাগ সংখ্যা কত?
বিশ। এখন আসো আবার বার্নিয়ার ধ্রুবক সমান কিন্তু প্রধান স্কেলের ঊর্ধ্বতম এক গড় দৈর্ঘ্য মাইনাস বার্নিয়ার স্কেলের ঊর্ধ্বতম এক গড় দৈর্ঘ্য। বার্নিয়ার স্কেলের ঊর্ধ্বতম এক গড় থেকে প্রধান স্কেলের ঊর্ধ্বতম এক গড় গড়ের দৈর্ঘ্য থেকে বার্নিয়ার স্কেলের ঊর্ধ্বতম এক গড়ের দৈর্ঘ্য বাদ দিলে বার্নিয়ার ধ্রুবক কিন্তু পাওয়া যায়। তো বার্নিয়ার ধ্রুবক হলো zero point zero five millimetre, প্রধান স্কেলের ঊর্ধ্বতম এক গড়ের দৈর্ঘ্য কিন্তু ওয়ান মিলিমিটার মাইনাস বার্নিয়ার স্কেলের ঊর্ধ্ব স্কেলের ঊর্ধ্বতম এক গড়ের দৈর্ঘ্য। এখন আমরা জিরো পয়েন্ট জিরো ফাইভ মাইনাসের ওয়ান মিলিমিটার সমান সমান থাকে তো মাইনাসের বার্নিয়ার স্কেলের ঊর্ধ্বতম এক গড়ের দৈর্ঘ্য। তাহলে মাইনাস একের থেকে এটা বাদ দিলে মাইনাসের zero point zero five zero point ninety five millimetre সমান সমান কী হবে মাইনাসের বার্নিয়ার স্কেলের ঊর্ধ্বতম এক গড়ের দৈর্ঘ্য, তাই না? আমরা জানি প্রধান স্কেলের ঊর্ধ্বতম এক গড়ের দৈর্ঘ্য থেকে বার্নিয়ার স্কেলের ঊর্ধ্বতম এক গড়ের দৈর্ঘ্য বাদ দিলে বার্নিয়ার ধ্রুবক পাওয়া যায়। প্রধান স্কেলের ঊর্ধ্বতম এক গড়ের দৈর্ঘ্য হলো ওয়ান মিলিমিটার, আমরা বসালাম বিয়োগ করলে জিরো পয়েন্ট পঁচানব্বই মিলিমিটার হলো মাইনাসের, যেহেতু ওয়ান এনে বড়, তাকে মাইনাসের বার্নিয়ার স্কেলের ঊর্ধ্বতম এক গড়ের দৈর্ঘ্য। বার্নিয়ার স্কেলের ঊর্ধ্বতম এক গড়ের দৈর্ঘ্য আমরা পাইছি কত? মাইনাসের জিরো দুই থেকে মাইনাস হলো বাদ, তো বার্নিয়ার স্কেলের ঊর্ধ্বতম এক গড়ের দৈর্ঘ্য আমরা পাইছি জিরো পয়েন্ট পঁচানব্বই মিলিমিটার। তাইলে বার্নিয়ার স্কেলের ঊর্ধ্বতম এক গড়ের দৈর্ঘ্য হলো জিরো পয়েন্ট পঁচানব্বই মিলিমিটার। মানে স্কেলে বার্নিয়ার স্কেলে ভাগ আছে কটা? বিশটা, মানে বিশ গড়। তাহলে বিশ গড়ের দৈর্ঘ্য বিশ ঊর্ধ্বতম গড়ের দৈর্ঘ্য কত হবে? বিশ ইন্টু জিরো পয়েন্ট পঁচানব্বই মানে উনিশ মিলিমিটার। বার্নিয়ার স্কেলের বিশ ঊর্ধ্বতম গড়ের দৈর্ঘ্য আমরা পাইছি উনিশ মিলিমিটার। এই যে উনিশ মিলিমিটার, এটা কি আসলে উনিশ into one millimetre, one millimetre কিন্তু আসলে প্রধান স্কেলের ঊর্ধ্বতম এক গড়ের দৈর্ঘ্য। তার মানে প্রধান স্কেলের ঊর্ধ্বতম উনিশ ঊর্ধ্বতম গড়ের দৈর্ঘ্য হইল উনিশ মিলিমিটার, তাই না? তাহলে প্রধান স্কেলের উনিশ গড়ের দৈর্ঘ্য হইল উনিশ মিলিমিটার, বার্নিয়ার স্কেলের বিশ ঊর্ধ্বতম গড়ের দৈর্ঘ্য হইল মানে উনিশ কিলোমিটার। তাহলে আমরা বলছি বার্নিয়ার স্কেলের বিশ ভাগ, বার্নিয়ার স্কেলের বিশ ভাগ হবে প্রধান স্কেলের উনিশ ভাগ, যেহেতু প্রধান স্কেলের উনিশ ভাগের সমান উনিশ মিলিমিটার, বার্নিয়ার স্কেলের বিশ ঊর্ধ্বতম বিশ ভাগের সমান উনিশ মিলিমিটার, তার মানে বার্নিয়ার স্কেলের বিশ ভাগ হবে প্রধান স্কেলের উনিশ ভাগ। ওকে, পরের প্রশ্ন, রিয়াদের প্রথম দৈর্ঘ্য পরিমাপ সঠিক পরিমাপের সাথে সঙ্গত ছিল কি না? রিয়াদের প্রথম দৈর্ঘ্য পরিমাপ দৈর্ঘ্য পরিমাপ সঠিক পরিমাপের সাথে সঙ্গতিপূর্ণ ছিল কিনা ছিল কি না গাণিতিক যুক্তির সাথে ব্যাখ্যা করো। ব্যাখ্যা করো। আমরা জানি দৈর্ঘ্য সমান কি? দৈর্ঘ্য সমান বানের স্লাইড ক্যালিপার্সের সাহায্যে যখন আমরা বানের স্কেল ব্যবহার করে, যখন বানের ধ্রুবক থেকে যখন আমরা দৈর্ঘ্য ব্যবহার করি, তখন এই সূত্র দিয়ে আমরা দৈর্ঘ্য সমান প্রধান স্কেল পার্ট প্রধান স্কেল পার্ট প্লাস বার্নিয়ার সমপাতন ইন্টু হইল বার্নিয়ার ধ্রুবক বার্নিয়ার ধ্রুবক। তাহলে এই যে দৈর্ঘ্যটাকে বলে এল না, প্রধান স্কেল পার্ট আমরা বলি এম, আর বার্নিয়ার সমপাতন আমরা বলি বি, বার্নিয়ার ধ্রুবক আমরা বলি বি সি। এভাবে কিন্তু আমরা দৈর্ঘ্যটা পাই। তো মিলিমিটার আমাদের প্রধান স্কেলের ক্ষুদ্র এক গড় দৈর্ঘ্য, কিন্তু বার্নিয়ার ধ্রুবকটা আমরা মান কেমনে পাই? বার্নিয়ার ধ্রুবক বিসি, এটা ভাই এইভাবে প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক গড়ের দৈর্ঘ্য, প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক গড়ের দৈর্ঘ্য ভাগ হইল বার্নিয়ার বাঘ সংখ্যা, বার্নিয়ার বাঘ সংখ্যা। এইভাবে কিন্তু আমরা বার্নিয়ার ধ্রুবকটা আমরা পাই, তাই না? এখন প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক গড়ের দৈর্ঘ্য মানে ওয়ান মিলিমিটার, বার্নিয়ার স্কেলের বাঘ সংখ্যা যদি হয় দশ, তাহলে ওয়ান মিলিমিটার বাই দশ হলো বার্নিয়ার ধ্রুবক। বার্নিয়ার স্কেলের বাঘ সংখ্যা যদি বিশ, তাহলে ওয়ান মিলিমিটার বাই বিশ। প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক গড়ের দৈর্ঘ্য ওয়ান মিলিমিটার সবসময় নাও হতে পারে, যদি ওয়ান মিলিমিটার হয় তাহলে ওয়ান মিলিমিটার দেবো, আর যদি অন্য কোনো মাপ থাকে জিরো পয়েন্ট ফাইভ মিলিমিটার তাহলে আমরা দিব। অর্থাৎ প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক গড়ের দৈর্ঘ্য এবং এটা নির্ধারিত থাকবে। হ্যাঁ, আর বানের বাঘ সংখ্যা দশ হতে পারে, বিশ হতে পারে, তিরিশ হতে পারে, চল্লিশ হতে পারে, পঞ্চাশ হতে পারে, কি পারে না? তাইলে সেক্ষেত্রে বাঘ সংখ্যা আমরা বসাবো, বসায় বানের ধ্রুবকটা আমরা নিব, তাই না? ফলে এনে সূক্ষ্মাতি সূক্ষ্মভাবে কিন্তু বানের ধ্রুবকটা আমরা মিলিমিটারের মতো পাই, ফলে মিলিমিটার। আর এখানে যে রিয়াজ যে স্কেলের সাহায্যে যে পেন্সিলের সাহায্যে দৈর্ঘ্য নিব বারো দশমিক সাঁত্রিশ সেন্টিমিটার, বারো দশমিক সাতত্রিশ সেন্টিমিটার মানে কি একশো তেইশ দশমিক সাত মিলিমিটার। মিলিমিটার যদি নিতে তাহলে সূক্ষ্ম পরিমাপটা হইতো, কিন্তু সেন্টিমিটার নেওয়াতে সূক্ষ্ম পরিমাপটা আসার সম্ভাবনা নাই। বানের ধ্রুবক সে নেয় নাই, ধ্রুবক এবং বানের সমাপতন নেয় নাই। বানের সমাপতন মানে বানের স্কেলের কত নম্বর গড় প্রধান স্কেলের কোনো গড়ের সাথে মিলছে, এটা হলো বানের সমাপতন। সমাপতন যত বানের ধ্রুবক হিসাব করে ধ্রুবককে সমাপতন দিয়ে গুণ করে প্রধান স্কেল পার্ট যত এটাও যোগ করতে হবে, করলে সঠিকভাবে নির্ভুলভাবে দৈর্ঘ্যটা আসে। কিন্তু সে যে স্কেলের সাহায্যে যে দৈর্ঘ্যটা হিসাব করেছে সঠিক নাও আসতে পারে। কিন্তু যদি বানের ধ্রুবক হিসাব করতো, বানের সমাপতন হিসাব করতো এবং প্রধান স্কেল পার্ট, তার স্কেল কোনো প্রধান স্কেল পার্ট নাই, বানের সমাপতন নাই, বানের ধ্রুবকও নাই, কিছুই নাই, মানে সূক্ষ্ম পরিমাপের জন্য কোনো ব্যবস্থাই তার মধ্যে নাই। এই জন্য তার প্রথম পরিমাপ এটা সঙ্গতিপূর্ণ ছিল না, ঠিক আছে। যেহেতু তার কোনো বানের ধ্রুবকের সাহায্যে সূক্ষ্মভাবে বা পরিমাপটা কিন্তু পাওয়া সম্ভব। বানের সমাপতন এবং ধ্রুবক গুণ করলে প্রধান স্কেল পার্ট মানে যোগ করলে কিন্তু তাহলে এই যে বানের ধ্রুবক যেখানে সেখানে প্রধান স্কেল থাকবে, প্রধান স্কেল পার্টটা নিতে হবে বানের ধ্রুবক এবং বানের সম্পাদন গুণ করে, তখন কিন্তু সঠিকভাবে নির্ভুলভাবে সঙ্গতিপূর্ণ মাপটা আসতো। কিন্তু যে সে শুধু স্কেলের সাহায্যে বারো দশমিক সাত সেন্টিমিটার সূক্ষ্মতে সূক্ষ্মভাবে মিলিমিটার মাপ পর্যন্ত বাংলাদেশে যেতে পারে নাই, ফলে সূক্ষ্ম হিসাব হয় নাই, ঠিক আছে। এই হলো তাদের প্রশ্ন। মৌলিক রাশি কাকে বলে? যে সকল রাশি দৈর্ঘ্য, বল, সময় এগুলো অন্য কোনো রাশির উপরে নির্ভর করে না। যে সকল রাশি অন্য কোনো রাশির উপর নির্ভর করে না, অন্য অন্য রাশি বরং তাদের উপর নির্ভর করে, তাদেরকে বলা হয় মৌলিক রাশি। মৌলিক রাশি যেমন দৈর্ঘ্য, ভর, সময়। দৈর্ঘ্য হলো মিটার, ভর হলো কেজি, সময় এগুলো সেকেন্ড। এগুলো অন্য কোনো একের উপর নির্ভর করতে হয় না, তাদের উপরে অন্যান্য একক নির্ভর করে, এদেরকে বলা হয় তো মৌলিক রাশি। যে সকল রাশির উপরে অন্যান্য রাশি নির্ভর, কিন্তু ওই এই রাশিগুলো অন্যান্য অন্য কোনো রাশির উপর নির্ভরশীল নয়, তাদেরকে মৌলিক রাশি বলে। দৈর্ঘ্য এক হলো মিটার, ভর একক হলো কেজি, সময় হলো সেকেন্ড, এগুলি মৌলিক রাশি, ঠিক আছে। পরে ক্ষমতা একটি লব্ধ রাশি ব্যাখ্যা করো। ক্ষমতা একটি লব্ধ রাশি।
লব্ধ রাশি হলো যে সকল রাশিকে বিশ্লেষণ করলে একাধিক মৌলিক রাশি পাওয়া যায় তাদেরকে লব্ধ রাশি বলে। ক্ষমতা একটি লব্ধ রাশি, কারণ সমান কাজ বাই সময়, কাজ বাই সময়। কাজ মানে কি? বল ইন্টু সরণ বাই সময়। বল মানে কি? বল ইন্টু ত্বরণ, বল ইন্টু ত্বরণ ইন্টু সরণ সময়। ত্বরণ মানে কি? সরণ বাই সময় স্কোয়ার, সময় স্কোয়ার সরণ এলো সময়। তাহলে কি পাই? বল ইন্টু সরণ স্কোয়ার বাঘ হলো বল ইন্টু সরণ স্কোয়ার, সরণ স্কোয়ার ইন্টু সময় স্কোয়ার এলো সময় কিউব। এটা হলো আমাদের এই যে সময় স্কোয়ার ইন্টু সময় হলো সময় কিউব, এটা কিন্তু নিচে থাকবে। তাহলে বল ইন্টু সরণ ইন্টু সময় হলো সরণ স্কোয়ার, সময় স্কোয়ার, ভাগ হলো সময়, সময় স্কোয়ার এবং সময় দুটো নিচে এবারে সময় কিউব। তাহলে এই যে বল, এই যে সরণ, এই যে সময়, এগুলি কিন্তু বল, সরণ, তারপরে সময় প্রত্যেকে মৌলিক রাশি, প্রত্যেকে মৌলিক রাশি। অর্থাৎ এই যে ক্ষমতা, এটা বিশ্লেষণ করলে আমরা একাধিক মৌলিক রাশি আমরা পাইলাম। তার মানে প্রমাণ হয়ে গেল যে ক্ষমতা কি লব্ধ রাশি। কারণ লব্ধ রাশি হলো বিশ্লেষণ করলে যে সকল রাশিকে বিশ্লেষণ করলে একাধিক মৌলিক রাশি পাওয়া যায় তাদেরকে লব্ধ রাশি বলে। ক্ষমতা একটি লব্ধ রাশি, কারণ ক্ষমতাকে বিশ্লেষণ করে আমরা ক্ষমতা জানি কাজ বাই সময়। কাজ মানে বল ইন্টু সরণ, বল মানে কি বল ইন্টু ত্বরণ ইন্টু সরণ বাই সময়। তাহলে এই যে ত্বরণ মানে কি সরণ বাই সময় স্কোয়ার, সরণ বাই সময় স্কোয়ার ইন্টু হলো সরণ, বল ইন্টু সরণ ইন্টু সরণ হলো সরণ স্কোয়ার, তাই না? সময় স্কোয়ার সময় এলো সময় কিউব। তাইলে এই যে বল, এই যে সরণ, এই যে সময় কিউব, এরা প্রত্যেকে কিন্তু মৌলিক রাশি। তাহলে আমরা ক্ষমতাকে বিশ্লেষণ করে একাধিক মৌলিক রাশি আমরা পাইছি, তার মানে ক্ষমতা একটি লব্ধ রাশি। যেহেতু লব্ধ রাশি হলো যাদেরকে বিশ্লেষণ করলে একাধিক মৌলিক রাশি পাওয়া যায় তাদেরকে মানে লব্ধ রাশি বলে। অর্থাৎ ক্ষমতা একটি লব্ধ রাশি। ওকে, আগামী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকো। আলহামদুলিল্লাহ।